নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome জানিয়ে আজকের এই ভিডিওটা আমি শুরু করছি। দেখতেই পাচ্ছ আমি আর বোন একদম রেডি হয়ে গিয়েছি। হ্যাঁ, মাসির বাড়ি যাব, তার উদ্দেশ্যে রেডি হয়ে গিয়েছি। আর বাবা দিয়ে আসলো খানিকটা দূর, তারপরে আমরা দুজন মিলে চলে গিয়েছি। আর আমি উঠেছিলাম সেই সকাল 6টা 6:30টার দিকে রেডি হওয়ার জন্য। আমরা বেরিয়ে গিয়েছিলাম অলরেডি 7টা 7:30টার মধ্যে। আর এই জায়গাটা দেখো, এটা স্টেশনের পাশে আমাদের এখানে। তো ভীষণই সুন্দর লাগছে। আর শীতকালের সকালটা যেন আলাদাই একটা, পাশটাতে কুয়াশায় আচ্ছন্ন থাকে, বেশ ভালো লাগে। আর আমি আর বোন অটো থেকে নেমে হেঁটে হেঁটে খানিকটা হেঁটে গেলেই মাসির বাড়ি, তো খানিকটা হেঁটেই যাচ্ছিলাম। আর এটা তো সবারই পরিচিত জায়গা, আমি যতবারই আর কি মাসির বাড়িতে যাই আর বা ধান্যকুড়িয়া যাই, আমি এগুলো তো দেখাই, তো সেরকমই এটা আবারও আমি দেখিয়ে দিলাম। আর সাইডে রাস্তায় কাজ হচ্ছিলো, এই জন্য বড় পাইপটা। আর প্রায় এসেই গিয়েছি এই গাইন গার্ডেনের পিছনেই মাসিদের বাড়িটা, যেটা যে গেটটা আর কি দেখালাম, সেই বাড়ির পাঁচিলের পিছনেই আর কি, অনেকটা ভেতরের সাইডে। আর বোনও কিন্তু ব্লগ করা শিখে গিয়েছে, দেখো ওই কিন্তু সব ব্লগগুলো করেছে বেশিরভাগটা। আর এই যে মা গেটটা খুলে দিল, কারণ মাসি তো বাড়িতে নেই, কারণ হ্যাঁ আমাদের বাড়িতে একটা নতুন সদস্য আসছে, তার জন্যই আর কি এত আয়োজন সবাই মিলে। আর বোনের সাথে আমি একটু হেল্প করে দিচ্ছিলাম, আমিও গিয়েছিলাম নার্সিংহোমে মাসিকে আনতে। আর এই যে সমস্তটা রেডি করাই আছে পুচকির জন্য, পুরো খাটে বেলুন টেলুন সাজিয়ে ফুল দিয়ে গেট টেট সাজিয়ে। সকালবেলা উঠেই কিন্তু ভাই বেলুনগুলো ফুলিয়ে দিয়েছে, ভাই মানে হচ্ছে আমার মাসির ছেলে। আর এই দিকে সব সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে, ফুলগুলো ছাড়িয়ে মা। আর ঘটির মধ্যে যে চালটা রাখে, পান সুপারি যা যা দরকার সেই সবগুলো, আলতা জল যেগুলো দরকার হয় সব কিন্তু মা করেছে। আমি একটু হেল্প করে দিয়েছিলাম বোনের সাথে, আর বোন কিন্তু পুরোটাই আর কি সাজিয়েছে। আর এই যে নার্সিংহোমে আমরা চলে এসেছি। আর নার্সিংহোমে সেইভাবে আমি ভিডিও করিনি, আমার মনে হয় না ওখানে গিয়ে এরকমভাবে ভিডিও করা উচিত, আরও লোকেরও প্রবলেম হতে পারে, সেজন্য আমি বেরিয়ে এসে ভিডিওটা করছি। আর আমাদের পুচকিকে নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমার কথা শুনে এতক্ষণে তোমরা বুঝেই গিয়েছো যে কি হয়েছে। হ্যাঁ, পুচকি হয়েছে, মানে আমাদের বোন হয়েছে। আর আমরা কিন্তু ভীষণই খুশি হয়েছি। আর যেভাবে আর কি আমাদের বেলায় অত কিছু তো ছিল না, করা হয়নি, কিন্তু আমরা তো এখন এগুলো দেখছি, শিখছি, জানছি, তো সেই মতো আমরাও কিন্তু ওর যখন বড় হবে, হয়ে দেখবে ওকে বাড়িতে এভাবে তোলা হয়েছিল, ওর কিন্তু ভীষণই ভালো লাগবে। তো সেরকমভাবেই আমরা প্ল্যান করেছিলাম, আর সেম ওরকমভাবে সাজিয়ে গুছিয়ে পুরো ঘরে তোলা হচ্ছিল, যেটা সারা জীবন মনে থাকবে। নেক্সট কিন্তু আরও অনেক ব্লগ আসছে, আস্তে আস্তে তোমরা দেখতে থাকবে। সবাইকে শেয়ার করেছি আমার ভিডিওর মাধ্যমে।
আমার দিদাকেও দেখতে পাবে, সবাইকেই দেখতে পাবে মোটামুটি, কিন্তু আমি দাদুকে শেয়ার করতে পারলাম না। আজকের দিনে এসছিলো দাদু, কিন্তু খুব সুন্দরভাবে সেজে গুজে এসছিলো। একটা ফটোও নেই যে আমি শেয়ার করব, তোলা হয়নি। কিন্তু যেদিন ষষ্ঠী পুজো হবে ওই দিন আসলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব দাদুকে, ভিডিওর মাধ্যমে বা ফটোর মাধ্যমে, যেভাবে হোক তোমাদের সাথে শেয়ার করব। নাতনি হওয়ার খুশিতে কিন্তু দাদু ভীষণ সুন্দরভাবে সেজে এসেছিলো। ইস, যদি একটা ফটো তুলে রাখতে পারতাম। যাই হোক, তোলা তো হয়নি, পরের কোনো ভিডিওতে যদি ওইভাবে সেজে আসে বা নাও সেজে আসলে যেভাবেই থাকুক না কেন দাদুকে এমনিতেই সুন্দর লাগে, তো তোমাদের সাথে আমি শেয়ার করে দেব। আর আমার ফ্যামিলি মেম্বার যারা যারা আছে আমার আর কি মামার বাড়ির দাদু হয় এটা, তো সবাইকে আমি একটু একটু করে শেয়ার করব। আর আমার বিয়ের ভিডিওটা এখনও পর্যন্ত দিইনি, যদি আর কি দেয় সেই ভিডিওতে তো সবাই আছে, অবশ্যই দেখতে পাবে। আর আমি বিয়ের কিছু কিছু জিনিস তো ছোট ছোট জিনিস দুজনের যেগুলো কাপল বা সিঙ্গেল সেগুলো তো শেয়ার করতেই আছি, তো বড় ভিডিওটা একদিন অবশ্যই শেয়ার করব। আর এইখানে দেখো সেইভাবে ওর ঠান্ডা লাগছিল বলে ও পা দিচ্ছিল না বলে ওটা বেঁকে গিয়েছে, সেইভাবে আর কি ছাপটা পড়িনি। এটা একটু মনটা খারাপ হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, বাচ্চা মানুষ, এটা বুঝতে হবে। আলতাটা একটু পাতলা ছিল বলে সেই কারণে ছাপটা সেইভাবে পড়িনি। এই যে আলতা পায়ে মা লক্ষ্মী ঘরে চলে এলো। আর এই যে আমার দিদা পিঙ্ক কালারের শাড়ি পরাটা, চশমা পরা, মাসিকে ধরে নিয়ে যাচ্ছে। তোমাদের সাথে তো দাদুকে শেয়ার করতে পারলাম না, এই ভিডিওতে দিদাকে শেয়ার করে নিলাম। আর ষষ্ঠী পূজার ভিডিওতে অবশ্যই শেয়ার করব দাদু আসলে। আমরা কেউই আর কি নার্সিংহোমে গিয়েছিলাম, স্নান করে যাইনি, এসে স্নান করব বলে তো ওখানে গিয়ে তো 2-3 ঘন্টা লেট হয়ে যায়। আমরা পৌঁছেছিলাম মাসির বাড়িতে ওই 9:30 10টার দিকে, ওখান থেকে বেরোতে বেরোতে 10:30 11টা, আস্তে আস্তে 2টো মনে হয় বেজে গিয়েছিলো, 2টো 2:30 মতো। তো সেই মতো আমাদের কিন্তু স্নান করা হয়নি। তারপরে এই যে খেয়ে দিয়ে, খেয়ে দিয়ে নয়, স্নান করে খেয়ে দিয়ে তারপর বিকালবেলা এই ভিডিওটা শেয়ার করছি। আর কোনো ভিডিও করা হয়নি, ডিরেক্ট চলে এসেছি সন্ধেবেলায়, মানে ওই সন্ধে হতে হতে যাই, বিকালে 5টার মতো বাজে তখন। আর আমার হাজব্যান্ড ওই বেরিয়ে যাচ্ছে, মা বোনও চলে যাবে, আমি কদিন থাকবো, তো সেই জন্য মা আর বোন রেডি হচ্ছে, আর আমি এখানে বসে আছি আর ওখানে অপেক্ষা করছি। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা সবাইকে।